ভাই আপুদের সিক্রেট পার্টসের কিছু ক্রিম দেখাবো, যাদের ব্রেস্টের নিয়ে যে অনেক সমস্যা আছে, কাজ হয়। এখানে বড় এবং স্ট্রং, এখন মাইনাস তিনটা কাজ হয়, ছোট বড় এবং শক্ত,
আর যাদের কিন্তু লুজ হয়ে গেছে ব্রেস্টটা টাইট করতে পারবে।
তারা টাইট করতে পারে। যাদের নিপেল মানে অনেক কালো, অনেক কালো, তাদের নিপেল আর কি গোলাপি করার জন্য দেওয়া আছে এখানে।
ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক করার জন্য এই যে ব্রেস্টে অনুমোদিত।
হ্যাঁ, বেশ অনুমতি দেওয়া আছে, এই কারণে বাংলাদেশে প্যাকিং হয়। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো নতুন চ্যানেলের পক্ষ থেকে কি কি কালেকশন আজকে দেখাবেন?
ভাই আপুদের সিক্রেট পার্টসের কিছু ক্রিম দেখাবো, যাদের ব্রেস্টের নিয়ে যে অনেক সমস্যা আছে তাদের জন্য আর কি এগুলা।
ওকে, ব্রেস্টের ক্রিম নাকি আজকে?
হ্যাঁ, ব্রেস্টের ক্রিম এগুলা ভাইয়া।
আজকে সবগুলো breast cream.
হ্যাঁ, যে বেস্ট ক্রিম।
ওকে, সবগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ভাই, এগুলো হাই কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান আছে, এটা থাইল্যান্ডের, এটা চায়না, এটা থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কাজটা কি ব্রেস্ট ক্রিমের কি কি কাজ করবে?
এখানে ব্রেস্ট ক্রিমের তিনটা কাজ, যাদের অনেক সমস্যা আছে, মানে তিনটা স্টেপের কাজ হয় এখানে, বড় এবং স্ট্রং, এখন মাইনাস তিনটা কাজ হয়, ছোট বড় এবং শক্ত, তিনটা কাজের ক্রিম।
যারা বড় করতে চাচ্ছেন ব্রেস্টটা বড় করতে পারবেন, যাদের বড় কিন্তু ছোট করতে চাচ্ছেন ছোট করতে পারবেন, আর যাদের কিন্তু লুজ হয়ে গেছে ব্রেস্টটা টাইট করতে পারবেন।
বড় হবে যারা ছোট তারা টাইট করতে পারবে।
তার মানে তিনটার কাজই কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরেকটা নতুন আসে, এটা হলো নিপেলের, ঠিক আছে?
নিপল ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক করার জন্য।
যাদের নিপেল মানে অনেক কালো, অনেক কালো, তাদের নিপেল আর কি গোলাপি করার জন্য, পিঙ্ক করার জন্য এই ক্রিমটা, পিঙ্কের
ওকে, এটা কিন্তু নিপল প্লাস লিপ দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
লিপ দোনোটাই আপনার গোলাপি করবে।
হ্যাঁ, ছোট ইউজ করতে পারবেন, নিপলের জন্য ইউজ করতে পারবেন, বা প্রাইভেট স্থানেও ইউজ করতে পারেন আপনারা।
জি, এবং নিপেলও ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রাইভেট স্থানে ওটা ইউজ করা যাবে।
ওইটাও আপনারা অনেকে যারা প্রাইভেট স্থানটা ব্ল্যাক, ওইটাও কাজ করবে।
এই যে দুই টাইপেরই আছে আমার কাছে।
এই যে সেক্সি পিঙ্ক, হ্যাঁ, গুয়াংজিং, এটা কিন্তু চাইনিজ একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, গুয়াংজিং। হ্যাঁ, এটাও আপনার নিপেল এবং লিপের।
এটা শুধু ওয়ানলি নিপল না এবং লিপ দুইটাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, নিপেল এন্ড লিপ দোনোটাই
ওকে, তো ঠিক আছে, ব্ল্যাক যাদের বেশি তারা এটা ইউজ করলে পার্মানেন্ট একটা স্থায়ী একটা রেজাল্ট পেয়ে যাবেন।
স্থায়িত্ব একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, পিঙ্কিশ একটা কালার চলে আসবে, এগুলো ইউজ করে থাকে।
বেশিরভাগ চায়নারা কিন্তু এগুলো ইউজ করে।
তো ঠিক আছে, এখানে কিন্তু পপুলার প্রোডাক্টগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব, এগুলো ব্যবহার নিয়ম জানবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, hajji hossen plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন, অনেকে ভাই বলে যে ভাই আপনার এগুলো তো দোকানে এসে নেওয়া যায় না বা বলাও যায় না সামনাসামনি, তারা অনলাইনে তো অর্ডার করতে পারবেন।
হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন, যার যেটা লাগবে নিতে পারবেন। আর আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হয়, বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি আছে, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাবেন, দেখবেন আপনি যেটা অর্ডার দিচ্ছেন সেটা পাচ্ছেন কিনা, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
ওকে, তো ঠিক আছে। আর তো ঠিক আছে, যেগুলো বলেন এখানে কয়টা ব্র্যান্ডের আজকে?
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্র্যান্ডের আছে। শুধু বড় ছোট করার জন্য এটা হলো পাঁচটা ব্র্যান্ডের।
5টা ব্র্যান্ডের,
আর যারা নিপেলের দুইটা, এটা হলো নিপেল গোলাপি করার জন্য দুইটা আছে, দুই ব্র্যান্ড।
আর নিপলেরটা তো আলাদাই। ওকে, তো এটা ব্যবহার নিয়মটা কিভাবে? যারা ছোট করবে, যারা বড় করবে এবং স্ট্রং করবে, ব্যবহার তো নিয়ম অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ম আছে। নিয়ম ছাড়া যে এটা আপনি যদি লাগান কোনো লাভ হবে না, শুধু টাকাটা জ্বলে যাবে এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়মটা কি বলা যায়?
বলা যাবে, আমি মুখে বলতে পারবো না, আমি দেখাই দিই, এটা মুখে বললে আমার বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে তিনটা স্টেপ দেওয়া আছে, দেখেন তিনটা স্টেপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার উপরে, মানে একটু জুম করে দেখবেন, যারা অর্ডার করবেন তাদের দাম ছবি পাঠিয়ে দিই, এগুলো মুখে বললে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ব্যবহারের নিয়ম হলো দেখেন উপর থেকে, হ্যাঁ নিচে উপরে থেকে ঘুরাইয়া এই যে ভালোভাবে দেখেন, এটা হলো গিয়ে স্ট্রং করার জন্য, স্ট্রং এবং ছোট করার জন্য।
নিচের থেকে উপরের দিকে নাকি? এটা কি স্ট্রং করার জন্য না এটা কি স্ট্রং করার জন্য? এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড, মানে ডাক্তার পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ, স্ট্রং এবং ছোট হবে। পরীক্ষা দেওয়া প্রোডাক্ট। আর এই যে তিনটা মেসেজের স্টেপ দেখতেছেন, এই তিনটেই মেসেজের স্টেপ হলো মেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তিনটেই মেসেজের স্টেপ হলো মেন।
তার মানে একটু ক্লিয়ার ভাবে বলেন, এটা হলো স্ট্রং করার জন্য, মানে টাইট করার জন্য, এই যে স্লিম, মানে এক লগে দুইটার কাজ করবে, স্ট্রংও করবে স্লিমও করবে।
স্ট্রং প্লাস এবং ছোট দুইটা, হ্যাঁ দুইটা কাজ করবে, দুইটা কাজ করবে, ছোটও করবে। আর এটা স্ট্রং,
এটার তার মানে কি চারপাশ ঘোরাবে ক্রিমটা?
হ্যাঁ এটা হলো এই যে নিয়মটা, এই যে 4 ও 5 না, উপর থেকে মাঝ থেকে নিয়ে ঘোরাবে, এটা উপর থেকে মানে সাইডের থেকে, এই সাইডের থেকে এটার মেসেজ করবে মিনিমাম 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা
তারপরে হলো গিয়ে নিচের থেকে উপরের দিকে মেসেজ করবে, সেটা 5 মিনিট।
আচ্ছা।
তারপর উপরের থেকে মাঝখানে মেসেজ করবে, এই যে এটা নিচেরটা, সেটা 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
টোটাল 15 মিনিট মেসেজ করতে হবে।
ওকে।
তাতে যদি বেশি করে তার উপকার হবে, তার উপকার হবে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমি আরেকটা বলবো, এই ক্রিমগুলো এখান থেকে যে ক্রিমটা ইউজ করেন না কেন, আগে হালকা কুসুম গরম পানি ইউজ করে ধুয়ে, একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ধুয়ে তারপরে এই ব্রেস্ট ক্রিমগুলো ইউজ করবেন।
নিয়ম এটাই হবে। ওটা তো এগুলো যে কোনোটাই নেন আগে ভালোভাবে ওয়াশ করতে হবে।
হুম হুম।
প্রথমে সাবান দিয়ে ধুইবেন, ধোয়ার পরে কুসুম কুসুম গরম পানি দিয়ে মুছবেন, যে কোনো একটা সুতি কাপড়, রুমাল, গামছা যেটাই হোক, ওটাতে ভালোভাবে চারপাশ মুছবেন যেন ব্যাকটেরিয়া না থাকে।
হুম হুম।
আর এটা হলো গিয়ে পুরোটাই চর্বি, হ্যাঁ পানি যেন না থাকে, এটা পুরোটাই চর্বি।
পানি যেন না থাকে।
আপনার গরম যদি কিছু দেন বা মুছেন, সেটা কিন্তু চর্বিটা একটু লুজ হয়, মানে একটু পশমের গুঁড়ো গুঁড়ো নরম হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর সেই ক্ষেত্রে ক্রিমগুলো ভালো কাজ করবে, দ্রুত কাজ করবে, কোষে পৌঁছাতে সাহায্য করবে।
মানে কোষে, মানে স্কিনের কোষে কিন্তু পৌঁছাতে সাহায্য করে।
এটা হলো মেন কাজ।
আচ্ছা।
সর্বপ্রথম মেন কাজ হলো এটা, আর পরের মেন কাজ হলো মেসেজ করাটা।
ওকে। তো ঠিক আছে, ব্যবহার নিয়ম আপনারা না জানলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
যত ভালো মেসেজ করবেন তত। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, জেনে বলে দেবো।
তাই আমরা এখন প্রাইজে চলে যাই, আর কথা বাড়াবো না, এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হলো স্মল, দুটা কাজ করো, বায়ো অ্যাক্টিভের থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা হলো টাইট এবং স্মল বায়ো অ্যাক্টিভের থাইল্যান্ডের। কত প্রাইস এটা?
এটা এমএলটা বলে দেয়, অনেকে এমএল জিজ্ঞেস করে, 400 না 40 গ্রাম, 40 গ্রামের প্রোডাক্ট একটা।
400 গ্রাম, ও সরি 40 গ্রাম,
এটার প্রাইস পড়তেছে আপনার বর্তমান, আগে ছিল 1050 টাকা, বর্তমান 1100 টাকা পড়তেছে, 1100 টাকা পড়তেছে।
1100 টাকা। ওকে, তারপর কি আছে? এটা হলো বড় করার জন্য।
তারপর আছে বড় এবং স্ট্রং করার জন্য, বড় এবং স্ট্রং করার জন্য, ঠিক আছে, স্ট্রংও করবে, দুইটা কাজ একসাথে করবে।
আচ্ছা আচ্ছা। ওকে, বড় করবে প্লাস স্ট্রংও করবে, মানে টাইট করবে।
এটার দুইটা কাজ একসাথে করবে, এটার দুইটা একসাথে।
আচ্ছা, এটাও বায়ো অ্যাক্টিভের
হ্যাঁ, বায়ো অ্যাক্টিভের, এটাও 40 গ্রামের, ঠিক আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট, ব্যবহার নিয়ম একই।
40 গ্রাম, ব্যবহার নিয়ম একই। আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়তেছে 1100 টাকা, আগে 1050 টাকা ছিল, দাম বাড়তি এখন।
আচ্ছা, ওকে।
আগেই বলি ভাই, অনেকে বলবেন যে হ্যাঁ olive plus, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার small strong, small plus minus স্ট্রং, এই যে লেখা আছে স্মল স্ট্রং আর হলো বিগ,
তারপর আমরা দেখি olive plus, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, প্লাস মানে বড়, minus মানে ছোট করবে, আর এটা গোল মানে স্ট্রং করবে, উপরে লাগে আচ্ছা, তখন কত কত প্রাইস
এটা সেম প্রাইস, আগের প্রাইসে আছে, এটা হলো 750 করে।
Per piece?
হ্যাঁ, এটা পার পিস। বলে দেই ভাই, অনেকে বলবে যে ভাই এটা কয়টা ইউজ করা লাগে।
হুম,
এটা দুইটা ইউজ করা লাগে, এটা কোর্স কমপ্লিট করতে হবে।
এটা দুইটা।
যদি একটা ইউজ করে ভাই আমি একটা ইউজ করবো, একটা ইউজ করলে হয়ে যাবে কিনা, সেই সব কথা জিজ্ঞাসা করার ভাই কোনো দরকার নেই, আমি ভিডিওতে বলে দিতেছি। এটা ব্যবহার করতে হবে দুইটা, একটা নিলে কোনো লাভ হবে না। অনেকের হয় অনেকের হয় না, ঠিক আছে?
আচ্ছা,
একটাতে বোঝা যায়, অনেকের বোঝাও যায় না, দুইটাই প্রপারলি লাগে।
ওকে ওকে।
এটাও সেম, দুইটাই ব্যবহার করতে হবে।
আর olive plus
olive plus যেটাই নেন, যদি বড় করার জন্য লাগে সেটা তিনটে ইউজ করতে হবে, কোর্স কমপ্লিট করতে হবে। এটা কোর্স আছে, এটা
তিনটা, এটা যেটাই নেন তিনটা ইউজ করতে হবে মিনিমাম।
তিনটা নিতে হবে। যদি বড় করতে চান তিনটা, যদি ছোট করতে চান তিনটা, আর যদি স্ট্রং করতে চান তিনটা। কিন্তু ভাই অনেকে বলে যে ভাই আমি তিনটা তো একসাথে নিতে পারবো, আমার কাছে টাকা নাই। আমি সেটা বলিনি যে আপনি তিনটা একসাথে নিয়ে যান, আপনি সিঙ্গেল করে নিতে পারবেন, কিন্তু এটা ব্যবহার শেষ হওয়ার আগে আরেকটা নিয়ে রাখবেন। কেন এটা কোর্স কমপ্লিট করতে হবে,
কারণ কি জন্য তিনটা একসাথে নেবেন? ডেলিভারি চার্জ, এক ডেলিভারি চার্জ দিয়েই তিনটা পাচ্ছেন।
তিনটা পাচ্ছেন। অনেকের টাকা হইতেছে না,
কিন্তু কিন্তু আপনি যদি বারবার নেন ডেলিভারি চার্জটা বারবার দিতে হবে আপনার, এটা হলো আপনার একটা লস হিসাব।
বারবার দিতে হবে, সেক্ষেত্রে এটা লস প্রজেক্ট। কিন্তু তিনটা একসাথে নিলে আপনার, হ্যাঁ, কিন্তু তিনটে ব্যবহার করতে হবে।
এটা এখানে এখন আপনাদের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, ওকে।
তারপরে ইগনেটের, এটা হলো গিয়ে বাংলাদেশের মানে কোম্পানির এটা, হ্যাঁ কোম্পানি বলতে ফর্মুলা ইন্ডিয়ান, হ্যাঁ বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত সব দেওয়া আছে এখানে।
হুম, ফর্মুলা তো ইন্ডিয়ান মনে হয়, এই যে বেস্টে অনুমোদিত।
হ্যাঁ বিএসটিআই অনুমতি দেওয়া আছে, এই কারণে বাংলাদেশে প্যাকিং হয়, কিন্তু ফর্মুলা ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কি একই?
সবই একই। এটা হলো বিগ, এটা হলো গিয়া স্ট্রং, এটা হলো মাইনাস, মানে তিনটা।
স্ট্রং, ছোট। ওকে ওকে, ছোট, বড়, ছোট, স্ট্রং।
জি স্ট্রং এর এগুলোর প্রাইস পড়তেছে আপনার 650 টাকা করে।
আচ্ছা, 150 ml করে।
হ্যাঁ এটাও আপনার তিনটা ইউজ করতে হবে।
ওকে,
আর এটা এমএলটা বলি নাই, সরি ভাই, এটার এমএল হচ্ছে আপনার এমএল
এটা ব্যাংককের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের। ML
হবে 120 গ্রামের মতো।
120 বা 150 এরকমই হতে পারে।
হ্যাঁ 120 বা 150 এরকমই হবে।
এই যে 140 ml, হ্যাঁ 140 ml।
140 ml, 140, এটা 150 ml এর।
আচ্ছা, এটা হলো 150 ml। আচ্ছা, এটা প্রাইস কত?
এটির প্রাইস পড়তেছে আপনার 650 টাকা করে।
650।
এটাও তিনটা করে ইউজ করতে হবে যেটাই নেন।
তিনটা ইউজ করতে হবে। ওকে, তারপর হলো breast জেল, জেলের প্রোডাক্ট ডক্টর জেমস, এটাও প্রচুর ভাইরাল, অর্গানিক হার্বাল।
ডাক্তার জেমসের জেলের প্রোডাক্ট এটা আপনার। হ্যাঁ আরেকটা কথা বলে দেই, হ্যাঁ এটা হলো কি আপনার থাইল্যান্ডের।
কোন দেশে এটা? থাইল্যান্ডের। হ্যাঁ, থাইল্যান্ডের।
হ্যাঁ
ওকে, থাইল্যান্ড লেখা আছে।
থাইল্যান্ডের। এটা হলো ডাক্তার জেমসের। আর সবচেয়ে এখানে যে কটা ক্রিম দেখছেন সবচেয়ে বেশি এমএল এর ক্রিম হলো এটা। এটা হলো 200 ml এর ক্রিম।
এটা কত ml? কোথায়?
এই যে 200 ml এর জেল, একটা ক্রিম না অবশ্য জেল।
200 ml। এটা সবচেয়ে পরিমাণ বেশি। এটা জেল,
এটা আপনার দুইটা কাজ করবে, শক্তও করবে এবং বড়ও করবে।
বড় করবে। আচ্ছা আচ্ছা, স্ট্রং এবং বড় এটার।
হ্যাঁ শক্ত এবং বড় করবে, দুইটা কাজ করবে, বড়। আর এগুলা কিন্তু যেগুলাই দেখছেন এগুলো কিন্তু সবগুলোই ফ্যাননেস তৈরি করে, এগুলো ফর্সারও কাজ করে।
আচ্ছা আচ্ছা, ফর্সারও কাজ করবে। ওকে,
অনেকে বলে যে ভাই ফর্সা হবে না সাথে, অনেকে না, এটা সবগুলোই ফর্সার কাজ করে, ক্রিমগুলো সবগুলোই ফর্সার কাজ করে।
হ্যাঁ ফর্সারও কাজ করবে। ওকে,
তো এটা হলো গিয়ে 200 ml এর একটা জেল, এটা আপনার পড়তেছে 1350 টাকা পার পিস।
1350।
1350। এটা দুইটা কমপ্লিট করতে হবে, এটা দুইটা কমপ্লিট করতে হবে।
ওকে,
এটা হলো থাইল্যান্ডের। আর এটা হলো গিয়ে আপনার চায়না সাদর ব্র্যান্ডের।
সাদর ব্র্যান্ডের।
সাদর ব্র্যান্ডের কিন্তু অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ,
ফেস cream আছে, বডি cream আছে, ফেস ওয়াশ আছে, তো এইসব অনেক সিক্রেট পার্টসের ক্রিমও অনেকগুলো আছে।
বিভিন্ন আইটেমগুলো আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার, এটা তিনটা ইউজ করতে হবে। এটা শুধু বড় হবে, শুধু বড় হবে এটা।
হুম, এটা শুধু বড়, এটা ছোট নাই?
না, এটা ছোট নাই, এটা বড়টা হবে।
60 গ্রামের একটা প্রোডাক্ট।
60 গ্রামের প্রোডাক্ট। এটা কিন্তু 3-4টা ফ্লেভারের হয়।
আচ্ছা আচ্ছা, এটা কোকোনাট, এটা কোকোনাটের।
এটা আমার কাছে আমি আপাতত একটা দেখাচ্ছি, কোকোনাট আছে, পাপায়া আছে, আর অনেক ফ্লেভারের আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়তেছে আপনার 850 টাকা।
850 টাকা।
850 টাকা পড়তেছে এটা।
আচ্ছা, কেউ যদি দুইটা বা তিনটা একসাথে নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় নাকি না?
না ভাই, ডেলিভারি চার্জ তো ডেলিভারি ম্যানের।
পসিবল?
প্রোডাক্টের টাকা আমি আমার প্রোডাক্ট থেকে কমাতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জ না, ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট হবে নাকি? ডিসকাউন্ট হবে, তিনটা নিলে ডিসকাউন্ট হবে।
তিনটা একসাথে নিলে কিছু ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি, ভিডিওটা লং হয়ে গেছে।
যেমন
যা যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
ও
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আমাদের দুইটা মিস্টেক হয়েছে, এই দুইটা একটু প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, এটা হলো আপনার নিপেল যারা মানে অনেক কালো তাদের গোলাপি করবে। এটা লোকে লিপে ইউজ করতে পারবেন, আবার ইয়াতে নিপেল ইউজ করতে পারবেন।
পিঙ্কও ইউজ করতে পারবেন এবং প্রাইভেট স্থানও ইউজ করতে পারবেন।
এটা হলো গিয়ে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা একটার দাম,
আর এটা হলো গিয়ে আপনার 650 টাকা। এটা হলো কৌটা টাইপের, এটা হলো টিউব টাইপের।
650 টাকা টিউব টাইপের। ওকে, এটা হলো 35 ml এর, আর এটা হলো 30 গ্রামের।
দুইটা দুই ব্র্যান্ড, 30 গ্রামের।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।